আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Ruma's Family Vlog থেকে আমি রুমা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমার গোলাপ ফুল গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আর এটা তো আমার বারান্দার গাছগুলাই দেখতে পাচ্ছেন আর কি। ফুলটা আসলে খুবই সুন্দর লাগছে, আর গোলাপ ফুল আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যাই হোক, সকালবেলায় যে আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি আর কি। আমি আমার আর কি ঘরে সবার জন্য রুটি বানিয়েছিলাম, আর আমি এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, ইলিশ মাছের লেজা আর ডিম ভাজা করে নিয়েছি আর কি, সাথে একটা মরিচও নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের লেজটা আসলে কেউই খায় না, আমারই খাওয়া হয়, তাই বেশিরভাগ সকালবেলায় আমি এভাবে ভেজে আর কি ভাত দিয়ে খেয়ে থাকি, ভালোই লাগে আমার কাছে। ইলিশ মাছ আসলে ভাজাটাই আমি বেশি পছন্দ করি, আর রান্না করি মাঝে মাঝে আর কি, সবসময় করি না। যাই হোক, সকালে এই যে ভাতটা খেয়ে তারপর হচ্ছে শুরু করলাম কিছু ঘরের কাজকাম করা। যে বিছানাটা আমি মশারিটা আর কি খুলে নিচ্ছি। আর আজকে আমার বাবা যেহেতু উঠে গিয়েছে সকালবেলা তাড়াতাড়ি করেই, তাই ওকে সাথে নিয়েই আর কি সব কাজকাম আজকে আমাকে আর কি সারতে হবে। তাই ওকে নিয়েই আমি আর কি টুকটাক সব কিছুই আস্তে আস্তে করে নেব, আর তাই আপনাদের সাথে আর কি আজকে আমি শেয়ার করছি। যাই হোক, বিছানার মশারিটা আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন মশারি উঠাচ্ছি, আর এদিকে আমার বাবা বালিশ একটা একটা করে সবই নিচে ফেলছে। যখনই সাথে উঠে যায় বেশিরভাগই এরকমটাই করে, তাই ঘুম থাকতেই যতটুকু পারি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। যে বিছানার চাদরটা পুরাটাই উঠিয়ে আমাকে দিয়ে দিয়েছে।
যাই হোক, আজকে আর কি চাদর উপরেই করা লাগে নাই আমার, আর কি উঠানোর পরে তারপর আবার বিছানো লাগতাছে। যে এই পাশে দিয়ে গিয়ে আর কি চুপ করে দাঁড়িয়ে আছে। আমি যখন বললাম বাবা এই পাশে আসে, তখন দৌড় দিয়ে চলে গেল আর কি। আর এই যে বিছানাটা আমি একটু ঝাড়া দিয়ে তারপর আর কি এখন বিছিয়ে নেব। আর বিছানাটা বিছানোর সময়ও কিন্তু সে যে বিছানার ভিতরে গিয়ে একবারে এই যে দেখেন কি করছে, খুবই দুষ্টামি করে। এবার পুরো বিছানা নিয়েই শুয়ে আছে। সব সময় আর কি কিছু করতে গেলেই সে আগে করতে যায়, আর আমি সেরকম কিছু বলি না, যে যা করছে করতে থাক, পরে আস্তে আস্তে আবার নিজেই সরে চলে আসে আর কি। যাই হোক, এই যে বিছানার ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন পুরো বিছানাটা গায়ে দিয়েই শুয়ে আছে। তা আমি বললাম যে আন্টিদের একটু হাই দাও, তা বলতেছে হাই। বললাম বলো কেমন আছেন, তা কি জানি একটু বললো। যাই হোক, এই যে দেখতেই তো পেলেন আমার বাবাটা কি করছে। আর যাই হোক, পরে নেমে গিয়েছিল। আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে এই যে টান টান করে গুছিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু বেশটা সুন্দর লাগছে। আর বালিশগুলো আমি আর কি জায়গা মতো রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি বালিশগুলা সুন্দর করে রেখেও দিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কাছে, আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা দেখতেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে লাইকটি দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা ইতিমধ্যে কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বিছানাটা সুন্দর করে কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর আজকে আমি আমার ইকোরিয়ামটা আর কি পরিষ্কার করেছি সুন্দর করে আর কি। দেখুন পুরাই ঝকঝকা করছে। আর আগে যে মাছগুলো ছিল দেখতে পেয়েছিলেন আর কি, সব মাছগুলাই এক এক করে মরে গিয়েছে। আর পরে আবার এই কয়েকটা মাছ আমি এনেছি। অনেক খারাপ লাগছিল আর কি, মাছগুলো আমার খুবই প্রিয় আছিল। তা মরে গেলে আর কি করার থাকে, কিছুই করার থাকে না। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক আনন্দ করছে। আর ইকোরিয়ামটা আসলে কয়েকদিন পানি পাল্টানো হয় না, পানি পাল্টানোর পরে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখার পরে কিন্তু দেখতে বেশ লাগছে। আর এদিকে আমার ছেলে দেখতে পাচ্ছেন সাউন্ড বক্সে গান বাজানোর তালে আছে, বড় জন আর কি। যাই হোক, মাছরে আমি এই যে কিছু খাবার আর কি ওদেরকে দিয়ে দিলাম, যে কত সুন্দর করে আনন্দ করছে আর খাচ্ছে।
আর একুরিয়াম পরিষ্কার করা খুবই ঝামেলা মনে হয়, খুবই খারাপ লাগে। আর আমার তো ঘরে ছোট বাচ্চা আছে, তাই আরও বেশি ঝামেলা মনে হয়। যাই হোক, দুপুরে রান্না বান্নার সময় হয়ে গিয়েছে আর আমি সব কিছুই আগে থেকে টুকটাক করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আজকে আমি কোরাল মাছটা রান্না করব আর কি। আর এই যে ডাল, আজকে আর পাতলা ডাল রান্না করব না, ডাল ভুনা করব। তো ডালটা আমি যে বসিয়ে দিয়েছি আর কি। আর মাছটা ওই যে মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি, মাছটা বসিয়ে দেব সেজন্য যে মাছটা আমি দিয়ে দেব। আর আপনারা তো জানেন এই মাছটা আমার আসলে খুবই পছন্দের একটি মাছ। মাছটা আমি খুবই পছন্দ করি, তাই বাজারে গেলে মাঝে মধ্যেই ওর বাবা যখনই পায় তখনই নিয়ে আসে। আর আমাদের ঘরে সবাই এই মাছটা পছন্দ করে। আর এই মাছটা আসলে খুবই মজার মাছ, মাংসের মতো করে রান্না করলে অনেকটা মজা লাগে। যাই হোক, মাছটা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন একটু কষানোর জন্য আবার পানি দিয়ে দেব। পানি দিয়ে আর কি কষিয়ে নেব। পানি দিয়ে হালকা একটু আর কি অল্প একটু পানি দিয়েই কষাবো। কষানোর পরে তারপর আর কি সেটুক দিয়ে কষানো হয়ে গেলে তার ঝোলের পানি, যে দেখতে পাচ্ছেন আমি কষানো পানিটা দিয়েও দিয়েছি। আর মাছটা এতটাই নরম যে বেশি নাড়াচাড়া আর কি দেওয়া যায় না, তাহলে পুরাটাই ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। তাই খুব সাবধানেই রান্না করি আমি এই মাছটা। ডাল ভুনাটা কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে। আর এই যে মাছটা আর কি আস্তে আস্তে কষানো হচ্ছে। হ্যাঁ, যাই হোক, রান্নাটা আমি পুরাই কমপ্লিট করে নিয়েছি। এই যে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, তারপরে যে করলা ভাজি করেছি, মাছ। এটাই আজকে দুপুরের আয়োজন আমাদের। ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন আমি জানি না। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কাজের বা কথার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সুন্দর করে মিষ্টি একটি কমেন্ট করে দিবেন। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোটই পরিবারের সাথে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর কি। আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। চাইলে আপনারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন।
আর আমার ভিডিওটি যারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার আসলে খুবই ভালো লাগে। আপনাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি একটু খুবই ব্যস্ত মানুষ, তাই সবার ভিডিওই টুকটাক দেখি, মাঝে মধ্যে হয়তো দেখতে পারি না। তা সত্যি কেউ কিছু মনে করবেন না, আমার ছোট বাচ্চা আছে, তারপর আমার শাশুড়ি আছে, সবাইকেই দেখা লাগে। তার মধ্যেও আমি যতটুকু পারি ততটুকু ভিডিও দেখার চেষ্টা করি। আর ভিডিও করা কতটা কঠিন সেটা তো জানেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে দুইটা আইসক্রিম নিয়ে এসেছে আর বাবা। আমার আয়শামণিটা আর কি খেতে চেয়েছিল ডিসকাউন্ট আইসক্রিম, তাই নিয়ে এসেছে, দুইটাই এনেছে। যাই হোক, তিন ভাই বোনে ভাগ করেই খেয়ে নেবে, একটু কম বেশি করে। দেখতে পাচ্ছেন দুইটা বড়ই আছে, হয়ে যাবে ওদের তিন ভাই বোনের আর কি। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।